দেখেন, মধ্য সমানুপাত অর্থাৎ সমানুপাতের অঙ্ক থেকে আমরা কিভাবে মধ্য সমানুপাতি বের করব সেইটাই আজকে দেখব। মধ্য সমানুপাতি বের করার আমাদের একটা ছোট্ট সূত্র আছে যে মধ্য সমানুপাতি সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, অর্থাৎ আমাকে মধ্যের রাশিটা বের করতে হবে। এই জন্য আমরা প্রথম রাশি এবং তৃতীয় রাশিকে গুণ করব আর সেটাকে রুট করে দেব। দেখেন এখানে কি বলা আছে, একটি সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে কত দেওয়া আছে, চার ও ষোলো। আমাকে বলছে মধ্য সমানুপাতি কত। এটা আমি আজকে দুইটা নিয়মে আপনাকে শেখাবো। দেখেন প্রথমে সূত্র অনুযায়ী, তাহলে মধ্য সমানুপাতি অনুযায়ী আমরা কি বসাতে পারি, প্রথম রাশি গুণ তৃতীয় রাশি রুট চার ষোলো চৌষট্টি, চৌষট্টিরে রুট করলে কত হয় আট। তাহলে আমার মধ্য সমানুপাতি এখানে কত হবে আট। এইটা হলো একটা নিয়ম, আপনি কিন্তু দেখেও তাড়াতাড়ি করতে পারবেন। আমার প্রথম সমানুপাতি দেওয়া ছিল কত চার, আর তৃতীয় সমানুপাতি দেওয়া ছিল ষোলো। তাহলে এখন এই মধ্যের রাশিটা কত হবে এটা কিন্তু আমরা দেখেও বলতে পারি, অর্থাৎ একসাথে তো চার থেকে ষোলো যায় নাই, এইখানে মাঝখানে একটা সংখ্যা গেছে তারপর তো ষোলো হয়েছে। তাহলে দেখেন এইখানে চারের ডাবল কত আট, আটের ডাবল ষোলো। তাহলে আমরা সহজেই বুঝতে পারি যে চার দুগুণে আট, এখানে আট হলো কি মধ্য সমানুপাতি। আপনি চাইলে কিন্তু এরকমও বের করতে পারেন, আবার চাইলে কি এরকম অঙ্কের নিয়মে করেও কিন্তু বের করতে পারেন। আপনার যেইটা সোজা মনে হবে পরীক্ষার হলে আপনি সেইটাই বের করবেন।